দুই হাজার তেরোতে একটি মুভি রিলিজ হয়, ইলিজিয়াম, যেখানে মানুষের দুটি ক্লাস দেখানো হয়েছিল। আপার ক্লাসের লোকেরা প্রচুর ধনী, যারা অতি আধুনিক এবং লাক্সারিয়াস স্পেস স্টেশন বানাতে পারে আর সেখানে বসবাস করার জন্য চলে যায়, এবং অপরদিকে লোয়ার ক্লাস মানুষেরা পৃথিবীতে দুর্বিষহ জীবন কাটাতে থাকে। আর পৃথিবীতে বসবাস করা মানুষদের মাঝে সংঘর্ষ হবার ঘটনা এই মুভিতে দেখানো হয়। এখন আজকের দুনিয়ার কথা বলা যাক। পৃথিবীর প্রাকৃতিক সম্পদ ব্যবহার শেষে আমেরিকার নজর এখন মঙ্গল গ্রহে। চীনও কোনো অংশে কম নয়। আমেরিকা তো দুই হাজার তিন সাল থেকে মঙ্গল গ্রহ গবেষণা করা শুরু করে দিয়েছে এবং অ্যালন এক্স স্পেস এক্সও এর সাথে যুক্ত হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, কেন এইসব মানুষ মঙ্গল গ্রহে যাওয়ার জন্য এত আগ্রহী? আমার আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম মঙ্গল গ্রহ থেকে কি কি দেখা যায়। আপনি যদি ভিডিওটি মিস করে থাকেন তাহলে উপরে ডান পাশে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে আসতে পারেন। আজ মঙ্গল গ্রহের দ্বিতীয় পর্বে আমি জানাবো মঙ্গল গ্রহের বাকি সব কিছু যা আপনার জানা প্রয়োজন। This video is sponsored by Pool Strike. এই গেমটির বিশেষত্ব হলো এই গেমটির রুলস অন্য সব এইট বল গেমের মতোই, কিন্তু যে জিনিসটাকে আরও আকর্ষণীয় করে তোলে তা হলো আপনি একসাথে চারজনের সাথে অনলাইনে খেলতে পারবেন এবং উইন বোনাস থাকবে ফোর এক্স। আপনি অনলাইনে একে অপরের সাথে চ্যাট করতে পারবেন। একশোটিরও বেশি কিউ আছে এই গেমে। creepy bangla প্রোমো কোড ব্যবহার করে পাবেন আকর্ষণীয় সব গিফট। তাহলে দেরি কিসের? Download this game, link in the description box and play with all over the world. তো বন্ধুরা, মঙ্গল গ্রহে যাওয়ার জন্য এসব মানুষের বিশেষ কিছু কারণ তো অবশ্যই আছে, যেখানে লোহা, নিকেল, সিলিকনের কোনো অভাব নেই। মঙ্গল গ্রহে একটা সময় প্রচুর পানি বিদ্যমান ছিল, যার প্রমাণ এখন পাওয়া যায়। এটাও বলা হয় যে কোটি কোটি বছর ধরে মঙ্গল গ্রহের ভূপৃষ্ঠে প্রচুর তরল এবং কঠিন পদার্থ রয়েছে, যেটা ভবিষ্যতে মানব জাতির শক্তির উৎস হিসেবে কাজ করবে। কিছু মানুষ এটাও ধারণা করে যে একটা সময় পৃথিবীতে আধুনিক সকল শক্তির উৎস ধীরে ধীরে কমে যাবে। এত বড় মঙ্গল গ্রহের মিশন প্রচুর অর্থের প্রয়োজন। গত কয়েক বছর ধরে এই মঙ্গল গ্রহে মানুষের যাওয়ার ইচ্ছা অধিক, আর এই জন্যই আজ আমাদের পৃথিবীবাসীদের মঙ্গল গ্রহ প্রথম পছন্দের কারণ। বন্ধুরা, বিশ্বাস করবেন কি না, ভবিষ্যতে মঙ্গল গ্রহে যাওয়ার জন্য মানুষেরা রীতিমতো প্রতিযোগিতায় নেমে পড়বে। আরে নেমে পড়বে কি, অলরেডি প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছে। মঙ্গল গ্রহে যাওয়ার জন্য নাসার কাছে এখন পর্যন্ত চব্বিশ লাখ উনত্রিশ হাজার আটশত সাত অ্যাপ্লিকেশন এসেছে, যার মধ্যে সবচেয়ে বেশি অ্যাপ্লিকেশন এসেছে আমেরিকা থেকে, যার সংখ্যা ছয় লাখ সাতাত্তর হাজার সাতশত তিয়াত্তর। দ্বিতীয় অবস্থানে দুই লাখ বাষট্টি হাজার সাতশো বাহান্নটি অ্যাপ্লিকেশন করেছে চায়না থেকে, আর এক লাখ আটত্রিশ হাজার আটশো নব্বইটি অ্যাপ্লিকেশন করে ভারত আছে তৃতীয় অবস্থানে। মঙ্গল গ্রহে যাওয়ার জন্য টিকিটের মূল্য কত আপনি জানেন? মঙ্গল গ্রহে যাত্রা করার জন্য প্রতিজনের টিকিটের মূল্য দশ বিলিয়ন ইউএস ডলার, তার মানে বাংলাদেশি টাকায় একাত্তর কোটি বাহাত্তর লাখ পঞ্চাশ হাজার টাকা।
মানে এটা তো শুধুমাত্র অধিক সম্পদশালী লোকদের কাছেই যাওয়া সম্ভব। কিন্তু প্রকৃতপক্ষে মানুষ মঙ্গল গ্রহে যাবে কিভাবে? তাহলে শুনুন, এলন মাস্ক, যিনি স্পেস এক্স কোম্পানির মালিক, যিনি আজকের দুনিয়ার সবচেয়ে বুদ্ধিজীবী মানুষ বলে মনে করা হয়, তিনি দাবি করেন আগামী কয়েক বছরের মধ্যে মঙ্গল গ্রহে human colonization মানে মানব জাতির উপনিবেশ শুরু করা হবে। আর যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে এই মিশন চলাকালীন সময়ে আগামী চল্লিশ বছরের মধ্যে দশ লাখ মানুষ মঙ্গল গ্রহে পাঠানো সম্ভব। কিন্তু এসব কিছুই কি এত সহজ হবে? তার উত্তর হলো জি না, কিন্তু আবার অসম্ভবও না। বন্ধুরা, আমাদের পৃথিবী থেকে মঙ্গল গ্রহের দূরত্ব fifty four point six million kilometre. আর আজকের দুনিয়াতে এক বিশেষ ধরনের স্পেসক্রাফটের মাধ্যমে আমাদের মঙ্গল গ্রহে যাওয়ার জন্য ছয় মাস সময় লাগবে, কেননা আমাদের কাছে পূর্ণ ব্যবহারযোগ্য স্পেসক্রাফট নেই। তার মানে শুধুমাত্র একজন মানুষকে মঙ্গল গ্রহে পাঠানোর জন্য দশ বিলিয়ন খরচ হতে পারে। কিন্তু স্পেস এক্সের বানানো নতুন আকাশযান পুনঃব্যবহারযোগ্য হবে, আর যেটাকে বিশ বার ব্যবহার করা যাবে, যার জ্বালানি হবে মিথেন, যেটা মঙ্গল গ্রহের ভূপৃষ্ঠে প্রচুর সংখ্যক পাওয়া যায়, যার কারণে ভবিষ্যতে মঙ্গল গ্রহের যাত্রা দেড় থেকে পৌনে দুই লাখ ডলার হতে পারে। কিন্তু এখন প্রশ্ন হলো যে মঙ্গল গ্রহে ভয়ঙ্কর বায়ুমণ্ডলে মানুষ কিভাবে থাকবে? কেননা সেখানে না আছে অক্সিজেন, না আছে সূর্যের রশ্মি আটকানোর ওজোন লেয়ার। কিন্তু এসব কিছু উপেক্ষা করে নাসা দাবি করে যে কয়েক মিলিয়ন বছর আগে মঙ্গল গ্রহে জীবন বিদ্যমান ছিল, আর সেই একই ধরনের বায়ুমণ্ডল ভবিষ্যতেও বানানো সম্ভব। আর এলন মাস্ক বলেন সেখানে ছোট আকৃতির কৃত্রিম বায়ুমণ্ডল বানানো হবে। এটা কিছুটা ভিন্ন রকম হবে, কিন্তু আস্তে আস্তে অভ্যাসে পরিণত হবে। তিনি এটাও দাবি করেন যে পরবর্তীতে সেখানে ক্লোরোফ্লোরোকার্বন মানে সিএফসি ছাড়া হবে। সিএফসি গ্রিন হাউসের জন্য সবচেয়ে কার্যকর গ্যাস, আর সিএফসি এমন একটা গ্যাস যেটা গরমকে আটকানোর শক্তি সিও টু কার্বন ডাই অক্সাইড থেকে সতেরো হাজার চারশো গুণ বেশি। নাসা এও বলে যে এই অত্যাধুনিক জ্বালানি সিএফসি গ্যাসকে মঙ্গল গ্রহের ভূপৃষ্ঠে ছাড়া হবে, যার ফলে ভূপৃষ্ঠের তাপমাত্রা একে অপরকে শোষণ করতে শুরু করবে, আর মঙ্গল গ্রহের ক্লাইমেট চেঞ্জ করার জন্য এটাই যথেষ্ট। এলন মাস্ক এও বলে যে মঙ্গল গ্রহে পাঠানো রোবট কিউরিসিটি রোভারের মাধ্যমে যদি আমাদের কোনো মেসেজ পৌঁছানোর প্রয়োজন পড়ে তাহলে চার থেকে বিশ মিনিট পর্যন্ত সময় লাগে, আর ঠিক একই সময় লাগে সেই মেসেজটি ফিরিয়ে আসার জন্য। কিন্তু ভবিষ্যতে অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে এই মেসেজগুলো আদান প্রদান খুবই দ্রুত হবে। তাহলে চলুন ধরে নেই সেখানে পানি আছে, কিন্তু বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় খাবার কিভাবে উৎপাদিত হবে? কিছু বিজ্ঞানীরা দাবি করেন যে টেরা ফার্মিংয়ের মাধ্যমে মরুভূমির মতো গ্রহে ফসল উৎপাদন করা সম্ভব। তার মানে মানুষের খাদ্য চাহিদা পূরণ করা সম্ভব। বন্ধুরা, টেরা ফার্মিং এমন একটি বোটানিক পদ্ধতি যার মাধ্যমে কোনো মরুভূমির মতো গ্রহকে জীবন সম্ভাবনাময় গ্রহতে রূপান্তরিত করা যাবে। বিজ্ঞানীরা পৃথিবীতে কিছু মরুভূমির মতো জায়গাতে, যেমন বিনেগাঁও ল্যান্ডে এর পরীক্ষা করেছে।
টেরাফার্মিংয়ের উপর যদি আপনার আরও কিছু জানার ইচ্ছা থাকে তাহলে দুই হাজার পনেরো সালে বানানো মুভি the Martian দেখতে পারেন। যদিও এলন মাস্ক বলেন মঙ্গল গ্রহে যাওয়া যে কোনো ভয়ঙ্কর বিপদ থেকে কম হবে না। এখানে সেই সব লোকই যেতে পারবে যারা নিজের মৃত্যুর জন্য প্রস্তুত আছে, কারণ এই রহস্যময় গ্রহে যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে। এখন এই মিশন কতটা সফল কতটা বিফল হবে এটা তো ভবিষ্যতেই বলে দেবে। মানবজাতি আশা করে বর্তমান চিন্তা করা সব কিছু বিষয় হয়তো ভবিষ্যতে বাস্তবতায় রূপান্তরিত হবে। আর বর্তমানে স্পেসএক্স আমাদেরকে একটি স্বপ্ন দেখিয়েছে মঙ্গল গ্রহে যাওয়ার। তো বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয় এই স্বপ্নটা কি বাস্তবে রূপ নিতে পারে? আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ফিরে আসবো আগামী পর্বে। Smile more and thanks for watching.
Give me up forever, or at least just for a while. Give me never ending, or at least give me a mile, give me happiness, or at least give me a smile, give me forever for a while, give me forever.